Hello everyone, welcome back to my channel Sonali my Sangsar চ্যানেলে আমি সোনালি চলে এসেছি আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আমার আরও একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগতম জানাচ্ছি। আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। তো আমি সিন্ধু নদী পর্যন্ত ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, তারপরে আর শেয়ার করা হয়নি। তো তার মাঝখানে অনেক অনেক কিছুর ভিডিও দিয়ে ফেললাম, আর এই ভিডিওগুলো শেয়ার করা হচ্ছে না। তাই আজকে আবার শুরু করলাম, বাকি অংশগুলো দেয়া শুরু করছি। তো সিন্ধু নদী দেখার পরে তারপরেই আমরা আসলাম সোনমার্গে। তো সোনমার্গ যাওয়ার আগে রাস্তার কিছু ভিউ তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। জানি না এই ভিডিওতে সোনমার্গ তোমাদের সঙ্গে পুরোপুরি শেয়ার করতে পারবো কি না, কারণ পুরোপুরি যদি শেয়ার করতে যাই তাহলে অনেকটাই বড় ভিডিও হয়ে যাবে। তাই তোমাদের কাছে অনুরোধ করব, তোমরা আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো এই সুন্দর দৃশ্য। জানি তোমাদের ভালো লাগবে, আবার নাও লাগতে পারে। আমার খুব ভালো লেগেছিল, তাই আমার মেয়ে সমস্ত ভিডিওগুলো করে রেখেছে, তোমাদের সঙ্গে শেয়ার করছি এখন সেই ভিডিওগুলোই। দেখো পাহাড়ের গা দিয়ে বরফ পড়ে আছে, কি সুন্দর লাগছে দেখতে। তো চলো তোমাদেরকে দেখাই। কাশ্মীরে তিনটে টাইমে তিন রকম জিনিস দেখা যায়। এপ্রিল মাসে গেলে আপেলের সিজন, তখন গাছ ভর্তি শুধু আপেল থাকে, তখন কিন্তু বরফ থাকে না। জানুয়ারি ফেব্রুয়ারি মাসে গেলে শুধু বরফ পাওয়া যায়, তখন আর আপেল পাওয়া যায় না।
আর আপনারা যদি মার্চ মাসে যান তাহলে টিউলিপ ফুল যেগুলো হয় সেগুলো দেখতে পারবেন। তেরি চুনারিয়া দিল লে গয়া, সালমান খান আর রানী মুখার্জির যে সিনেমার যে একটা গান হয়েছিল, তো সেই গানের যে টিউলিপ ফুল দেখিয়েছে ওই টিউলিপ ফুল দেখা যায়। তো তিন টাইম গেলে আপনারা তিন রকম কাশ্মীরের দৃশ্য উপভোগ করতে পারবেন। তো বন্ধুরা, আপনাদেরকে অনুরোধ করব ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আজকে শেয়ার করব সোনমার্গ, তো সেটা দেখার জন্য অবশ্যই ভিডিওটি দেখতে হবে, স্কিপ করলে কিছুই বুঝতে পারবেন না কখন আমি দেখালাম। তো চলুন দেখতে থাকুন আর সঙ্গে থাকুন।
এইদিকে সূর্য না, ছবি ভালো আসবে না।
सब्जी ग्रो टोपी कैप एंड कश्मीरी कुलचा।
বাবা।
এটা হচ্ছে আখরোট, এখানকার ভাষায় হচ্ছে আখরোট, এটাকে কি বলে আমি সঠিক জানি না। তো যাই হোক, এটা নিয়েছে 10 টাকা। তো আমরা এখন খেয়ে টেস্ট করবো কেমন।
मजा है, देखो देखा मैम, इसमें अखरोट डाला होता है और बादाम थोड़ा डालते हैं और नारियल डालते हैं और थोड़ा शक्कर डालते हैं, वो देसी शक्कर, लाल वाली शक्कर होती है जैसे आटा जैसा होता है, जैसे सूजी वगैरह होती है, ऐसे वो शक्कर डालते हैं।
মজা है, बहुत अच्छा।
আমরা নেমে পড়লাম সোনমার্গ ঢোকার মিনিট 10 আগের রাস্তায় নেমে পড়লাম। এখানে নতুন একটা টানেল হয়েছে, তো সেখানেই নেমে আমরা ফটোশ্যুট করছি। তো বন্ধুরা, এই টানেলটি নতুন উদ্বোধন হয়েছে 2025 সালে 27শে জানুয়ারি। এই টানেলটি উদ্বোধন করেছেন আমাদের দেশের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী সরকার। তো যাই হোক, তো সেই জন্যই আমরা একটু ফটোশ্যুট করছি, একটু ভিডিও করছি, আর কেমন নয় দৃশ্য সেটাই আপনাদের সঙ্গে দেখানোর চেষ্টা করছি। তো কেমন লাগছে অবশ্যই জানাবেন। এবার এখান থেকেই যাব আমরা সোনমার্গ, তো সঙ্গে থাকবেন কিন্তু অবশ্যই।
তারা বাবার একটু খাওয়াই নিয়ে
কি
একটু করে না খেয়ে দেখ। 10 টাকা হলেও যেখানে এসছে একটু খেয়ে তো দেখতে হবে সেইখানকার জিনিস কিরকম।
নারকেল তেলের মতো লাগে।
কি সুন্দর, ও তো ভালো লাগছে না আমাদের, কি সুন্দর লেগেছে।
ও মা দাঁড়াও,
খেয়ে নে, গাড়িটা শেষ কর।
হাঁটে দাও। হ্যাঁ
ওইদিকে হাই রোডে যেতে বারণ করা আছে, হলুদ দাগের ওই পাশে যাওয়া বারণ।
এখানে তো হলুদ দাগ অনেক আছে। এবার শোন না,
ক্যামেরাম্যান
टनल उस पार, वहाँ नजदीक से फोटो खींच सकते हो आप, और इससे अच्छा व्यू है वहाँ का। वो पूरा बर्फ ही बर्फ होता है, क्योंकि उसमें पूरा बर्फ ही बर्फ है चारों तरफ।
মা, দেখো কত সুন্দর এসছে এটা।
এগুলো মানে হাওয়া টানে, বুঝলি তো, নাহলে তো অক্সিজেনের অভাব হয়ে যাবে। কথাটা
সামনে লেখা আছে
সামনে কি আছে?
বরফ শুরু হয়ে গেছে। এই যে সব বরফ সামনে,
নিচে নিচে
নিচে পাহাড়ে গায়ে সব।
হ্যাঁ,
ये हमारा बेटा जैसा है, देखना ये कितना खुश हो जाएगा, बताएगा और कराओ और कराओ, ठीक है ना?
उसको बहुत मन है, इसलिए तो हम आपको बताया। वीडियो को सुना, वीडियो आ रही है।
আমি ভিডিও করছি। উপর
তো বন্ধুরা, আজকে শেয়ার করলাম আমার ছেলে ওখানে গিয়ে স্কেটিং করেছিল। তো এটা হচ্ছে সোনমার্গের ভিউ, তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করে দিলাম।
তোমার বেশি উপরে মান।
এর পরের নেক্সট পার্টে তোমাদেরকে পুরো সোনমার্গটা দেখাবো। আর আসলেই তোমাদের ভালো লাগবে। পুরো বরফ, একটু নমুনা তো তোমাদের দেখাচ্ছি, দেখো চারিদিকে শুধু বরফ। এরপরে পার্টে আরও বেশি দেখাবো, পুরো ভিউটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো তোমাদেরকে।
আর এতক্ষণ ধরে তোমরা যারা আমার সঙ্গে যুক্ত ছিলে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ ও অনেক অনেক ভালোবাসা। যারা আমার সঙ্গে প্রতিনিয়ত আছো, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়েছো, তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, আমার নিত্য নতুন ভিডিও দেখার জন্য আর এমন সুন্দর সুন্দর ভিউ পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও আর পাশে থাকা অল নোটিফিকেশনটিও অন করে নিও, যাতে আমার নিত্য নতুন ভিডিও তোমাদের কাছে সবার প্রথমে পৌঁছে যায় নোটিফিকেশান। তো চলো বন্ধুরা, এই ভিডিওটা দিয়েই আজকে আমি শেষ করছি ভিডিওটা। আর নেক্সট পার্টে তোমাদের পুরো সোনমার্গটা মানে আমি পুরোটা ঘুরে ঘুরে দেখাবো। আর এখান থেকেও আবার এক একজনের মাথাপিছু 800 টাকা করে গাড়ি ভাড়া চেয়েছিল। 800 টাকা গাড়ি ভাড়া দিয়ে উপরের দিকে আরও নিয়ে যেত বরফে, কিন্তু আমার প্রচণ্ড ঠান্ডা লাগছিল। আর এক একজনের মাথা পিছু মানে আমাদের চারজনের কত টাকা লাগবে তোমরা একবার হিসেব করে দেখো, 3200 টাকা লাগবে আমাদের মাথা পিছু, মানে চারজনের। তো সেই কারণে আমরা আর বেশি গুরুত্ব দেইনি, কারণ এখানেও যে বরফ ওখানে হয়তো আরও 3 ডবল বরফ হবে, কিন্তু সেই বরফই তো হবে। তো তাই জন্য আমরা আর এখান থেকে আর কোনো গাড়ি ভাড়া করে যাইনি। কিন্তু এখান থেকে অনেকেই গাড়ি ভাড়া করে করে আবার গেছিলো সেই আরও বেশি বরফ দেখতে। তো এক একজনের 800 টাকা মানে ভীষণ ব্যাপার। তো যাই হোক, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর এইভাবে আমাকে সাপোর্ট করো। তোমাদের ভালোবাসা আর সাপোর্ট ছাড়া এগিয়ে যাওয়া একদমই অসম্ভব আমার পক্ষে। তোমরা এইভাবে সহযোগিতা আর সাপোর্ট করলে আমি একদিন অবশ্যই আমার লক্ষ্যে হয়তো পৌঁছাতে পারবো। এখন জানি না সত্যিই পারবো কি না, কারণ ভাগ্য আমার খুবই খারাপ, যেটা আমার ভাগ্যে কিছুই হয় না। তাই আমি মনে করি আমারও এখানে কিছুই হবে না, তবুও তোমাদেরকে ভালোবাসি বলে তোমাদেরকে ছেড়ে যেতে পারছি না। তো ধন্যবাদ বন্ধুরা, thanks for watching my video, tata.